Samsung Galaxy S twenty four Ultra. এই ভিডিওতে দেখে নেব samsung গ্যালাক্সির সকল তথ্য, র্যাম, রোম, ব্যাটারি এবং অন্যান্য ক্যামেরা, সকল তথ্যই দেখে নেব এই ভিডিওতে। তো প্রিয় দর্শক, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন, তাহলেই ধারণা করতে পারবেন আইফোন সিক্সটিনের থেকে এস টোয়েন্টি ফোর আলট্রা কোনটা সবচেয়ে বেস্ট, কোনটা এগিয়ে। প্রথমে দেখে নেব এই mobile টির বডি নিয়ে, যেখানে এই mobile টির ওয়েট হচ্ছে কি দুইশো বত্রিশ গ্রাম। প্রিয় দর্শক, তার পাশাপাশি রয়েছে আপনার সিম এবং আদার্স সকল তথ্য এবং ডাটা। পাশাপাশি এই mobile টি কী দিয়ে বিল্ড করা আছে সেটিও দেওয়া আছে এই স্ক্রিনের মধ্যে, চাইলে আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নিতে পারেন। এরপর রয়েছে Samsung Galaxy S twenty four আলট্রার display, যেখানে ডিসপ্লে সাইজ হচ্ছে কি আপনার ছয় দশমিক আট ইঞ্চি। পাশাপাশি আপনার রেজলিউশন হচ্ছে কি চোদ্দোশো চল্লিশ ইন্টু তিন হাজার অষ্টাশি পিক্সেল, যেখানে প্রোটেকশন হিসেবে থাকছে আপনার কর্নিং গরিলা গ্লাস আর্মর এবং ফিউচার হিসেবে থাকছে আপনার একশো বিশ হার্টজ, পাশাপাশি থাকছে আপনার অলওয়েজ অন ডিসপ্লে। এরপর রয়েছে এই mobile টির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি ক্যামেরা, বিশেষ করে পিছনের ক্যামেরা। অনেকে বলে থাকে এই ক্যামেরা দিয়ে জুম করলে নাকি চাঁদের সুন্দর ছবি তোলা যায়, স্পষ্টভাবে ছবি তোলা যায়। তো দেখে নেই এই Samsung Galaxy S twenty four আলট্রার camera, যেখানে মেইন ক্যামেরাতে রয়েছে আপনার তিনটি ক্যামেরা। প্রথমটি হচ্ছে আপনার দুশো মেগাপিক্সেল, এরপরটি পঞ্চাশ মেগাপিক্সেল, এরপরটি দশ মেগাপিক্সেল। আর ফিউচার হিসেবে থাকছে আপনার L E D flash light, auto H D R panorama, যেখানে আপনার ভিডিও কোয়ালিটি হচ্ছে কি এইট কে, ফোর কে, পাশাপাশি রয়েছে আপনার এক হাজার আশি পিক্সেল। এতক্ষণ তো দেখলাম আমরা পেছনের ক্যামেরা, তো এখন দেখে নেব সেলফি ক্যামেরা কীরকম। যেখানে সেলফি ক্যামেরা তো একটি থাকবে, যেখানে বারো মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা থাকবে। ফিউচার্স হিসেবে থাকবে আপনার dual video call, auto H D R, H D R ten plus, video থাকবে আপনার ফোর কে, পাশাপাশি থাকবে আপনার এক হাজার আশি পিক্সেল। তো এই ছিল Samsung Galaxy S twenty four আলট্রার পিছনের ক্যামেরা এবং সেলফি ক্যামেরা। এর পরবর্তীতে আপনার সাউন্ড, যেখানে ডুয়েল স্পিকার থাকছে আপনার সাথে সাথে এই mobile টিতে, পাশাপাশি পেয়ে যাবেন আপনার তিন দশমিক পাঁচ এমএম জ্যাক। এরপর ফিউচার্স, ফিউচার্সের সেন্সরের মধ্যে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট, ক্যাম্পাস, রয়েছে samsung ডেক্স, samsung ওয়্যারলেস এবং অন্যান্য সকল ধরনের ফিউচার্স। এরপর রয়েছে একটি mobile এর প্রাণভ্রমরা, মানে সেই mobile এর battery. Samsung Galaxy S twenty four আলট্রার battery হচ্ছে গিয়ে পাঁচ হাজার এমপিয়ার, মানে অনেক বড় একটি ব্যাটারি, মানে অনেকক্ষণই চালাতে পারবেন এই mobile টি। পাশাপাশি চার্জিং রয়েছে পাঁচচল্লিশ ওয়াট এবং এরপরে রয়েছে পনেরো ওয়াট ওয়্যারলেস কিউআই পিএমএ, যেখানে নিচে দেওয়া আছে আরও চার দশমিক পাঁচ ওয়াটের রিভার্স ওয়্যারলেস। এরপরে রয়েছে নেটওয়ার্ক, যেখানে technology two G B band, three G B band, four G B band, five G B band, সকল ব্র্যান্ডেরই তথ্য রয়েছে। এখন রয়েছে স্পিডও, এরপর রয়েছে connectivity, W L A N, Bluetooth, G P S, N F C আছে, এফ এম রেডিও নেই, ইউএসবি আছে এবং ইনফোপোর্ট নেই। এরপর প্ল্যাটফর্ম ওএস, যেটা কিনা অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দো, one U I six point one. আরও রয়েছে সিপিইউ, জিপিইউ দুটিরই তথ্য। এরপর রয়েছে more, made in South Korea, যেখানে কালার পেয়ে যাবেন সাতটি, titanium black, titanium grey, titanium, titanium yellow, titanium blue, titanium green, titanium orange এবং মডেলস রয়েছে অনেক ধরনেরই। প্রিয় দর্শক, এখন তো অনেক কিছু দেখলাম, সব কিছু এখন দেখে নেব কোনটার কীরকম রেটিং দিয়েছে ইউ রেটিংয়ের মধ্যে। তো যেখানে পারফরমেন্স দশে দশ, কানেক্টিভিটি দশে দশ, ব্যাটারি দশে দশ, ডিসপ্লে দশে দশ, ক্যামেরা দশে দশ, ফিচার্স দশে দশ, ইউজবিলিটি দশে দশ, মানে সব কিছুতেই দশে দশ পেয়েছে এই Samsung Galaxy S twenty four Ultra. অসাধারণ একটি mobile. তো প্রিয় দর্শক, Samsung Galaxy S twenty four আলট্রার সকল তথ্য আবার বলে দিচ্ছি, যেটি হচ্ছে এই ভার্সনটি অ্যান্ড্রয়েড চোদ্দো ভার্সন, ডিসপ্লে ছয় দশমিক আট ইঞ্চি, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা পিছনেরটি, আর র্যাম হিসেবে রয়েছে বারো G B RAM, Snapdragon eight generation three. পাশাপাশি এই মোবাইলটির ব্যাটারি হচ্ছে কি পাঁচ হাজার এমপিআর। এর পাশাপাশি আমি এই মোবাইলটির সকল তথ্য দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এই ভিডিওটি স্টপ করে সকল ধরনের তথ্যই পড়ে নিতে পারেন, আরও জানতে পারেন এই মোবাইলটি সম্পর্কে। প্রিয় দর্শক, এই ছিল Samsung Galaxy S twenty four আলট্রার সকল তথ্য। আমি যদি এখানে ভুল কোনো তথ্য দিয়ে থাকি, প্লিজ আমাকে সেই ভুলটি ধরিয়ে কমেন্ট বক্সে লিখে দেবেন আমি কোন জায়গায় ভুল করেছি। অতএব মানুষ মাত্রই ভুল, আমি ওইটা মানি, আর সেই কমেন্টগুলো দেখে আমি বুঝতে পারবো আমার কোন জায়গায় ভুল হয়েছে। প্রিয় দর্শক, নতুন বা পুরাতন হোক, mobile কেনার আগে আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে তারপর mobile কিনবেন, কেননা দাম দিয়ে phone কিনে যদি আপনার ভালো পারফরমেন্স না পান তাহলে সেই মোবাইলটি হয়ে যাবে আপনার একটি ব্যর্থ mobile. আর যদি খুব অল্প দামে ভালো একটি mobile পেয়ে যান তাহলে হবে এটি আপনার সবচেয়ে প্রিয় সেরা mobile. প্রিয় দর্শক, আমি এই চ্যানেলটিতে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের নতুন নতুন mobile সম্পর্কে সকল তথ্য দিয়ে থাকি। আপনারা যদি ভালো লেগে থাকে এই ভিডিও এবং এই চ্যানেলটি, তাহলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সদস্য হয়ে যাবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, টেক লাভ।